অলঙ্কৃত করা হযরত হাফিজ মৌলানা তরুণ যুগোপযোগী সুললিত কণ্ঠী বক্তা বাকি বিল্লাহ সাহাব প্রমুখে বিশিষ্ট অতিথিবৃন্দ তথা আমাদের এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী মহকটি, ওনার ভাই মৌলানা সাদিকুল ইসলাম, উনি অভিভাবক হিসাবে ওনার খরচ বহন করতেছেন। তিনার পিতা এই দুনিয়াত নাই, ইহকালে নাই, পরকাল গমন করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর ওনার ভাইয়ের প্রচেষ্টাতে উনিও বড় মেহনত করছে, হুজুরাও বহুত মেহনত করছে। আমাদের এখান থেকে এখানে তিনি কোরআন যে হিফজ করা হয়েছে, আমাদের শিক্ষক সাহেবান যারা আছেন তাদেরকে শোনানো হয়েছে। তো সেই জন্যে ওনাকে আজকে একটি দস্তরবন্দি করা হইতেছে যে পাগড়ির দ্বারা। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে পাগড়ি দান করেছিলেন একটা কাজের মধ্যে উপকৃত হওয়ার পরে। তে সেই জন্যে একটা কাজ তিনি কৃতকার্য হয়েছেন, সেই কৃতকার্যর ফলস্বরূপ সনদ স্বরূপ আমাদের মাদ্রাসার পক্ষ থেকে সনদ স্বরূপ একটি পাগড়িরে আদরিণী জানাইবার জন্য আমি অনুরোধ করবাম আমাদের মুখ্য অতিথি যিনি হযরত হাফিজ মৌলানা বাকি বিল্লাহ সাহেব। পাগড়িটা কোথায় আছে দেন।
এখানে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাপক তথা বর্তমান সভাপতি আলহাজ ফজলুল হক চৌধুরী সাহেবকে একটি আরবি রুমালের দ্বারা আদরণী জানাবার জন্য আমাদের মাদ্রাসার শিক্ষক হাফিজ কারি মুহাইমিনুল ইসলামকে আমি অনুরোধ জানাবো। এখন আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষকের দায়িত্ব যিনি বর্তমানে আছেন, ওনাকে একটি আরবি রুমালের দ্বারা আদরণী জানাবেন। আনসারুল ইসলাম, আনসারুল ইসলাম সাহেবকে, আনসারুল ইসলামের ভাই মৌলানা সাদিকুল ইসলাম, যিনি ছাত্র আনসারুলের অভিভাবক হিসাবে দায়িত্ব বহন করছেন, ওনাকে আরবি রুমালের দ্বারা আদরণী জানাবেন আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা ফখরুল ইসলাম সাহেব। আর আমাদের ছাত্র আনসারুল ইসলামকে জাগির খাওয়াইছেন যিনি আনোয়ার হোসেন সাহাব, শিলং নিবাসী, ওনাকে একটি রুমালের দ্বারা আদরণী জানাবেন। আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক ফখরুল ইসলাম। আদরণী পর্ব এখানে স্থগিত করা হলো।
তো যাই হোক, এখন কার্যসূচির মধ্যে আছে আমাদের মুখ্য অতিথি হযরত মৌলানা হাফিজ বাকি বিল্লাহ সাহেবকে আমি আহ্বান করব, উনি ওনার আসন গ্রহণ করিয়া কোরআন হাদিস থেকে কথা রাখার জন্য। তো উনি বসার আগে আগে আমরা রাস্তাতে যারা খাড়াই আছি, তারা একটু ভিতরে আয় হই, সবে ভিতরে আয় হই। ভাই, যারা খাড়াই আছে রাস্তার মধ্যে ভিতরে আয়।